আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবার অভিনন্দন। আমাদের এবারে পরিবেশনা তোমার জন্য ভৌত রাশি এবং পরিমাপ, পদার্থবিজ্ঞান, চট্টগ্রাম বোর্ড 2024। এই প্রশ্ন আসছিল, আমরা আলোচনা করি। একটি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ঊর্ধ্বতম গড়ের দৈর্ঘ্য 1 মিলিমিটার, ঊর্ধ্বতম গড়ের দৈর্ঘ্য 1 মিলিমিটার স্লাইড ক্যালিপার্সের। বার্নিয়ার ধ্রুবক 0.005 সেন্টিমিটার। সমান পুরুত্বের ঘনকাকৃতির একটি লোহার ফাঁপা বাক্সের বাইরে এবং ভিতরে দৈর্ঘ্য যথাক্রমে L1 এবং L2। বাইরের দৈর্ঘ্য হলো L1, ভিতরের দৈর্ঘ্য হলো L2। Slide caliper দিয়ে L1 এবং L2 পরিমাপের ক্ষেত্রে প্রধান স্কেল পার্ট যথাক্রমে 80 মিলিমিটার ও 60 মিলিমিটার। 80 মিলিমিটার L1-এর ক্ষেত্রে মানে বাক্সের বাইরের মাপের ক্ষেত্রে হলো প্রধান স্কেল পার্ট হলো 80 মিলিমিটার আর ভেতরে মাপের ক্ষেত্রে হলো 60 মিলিমিটার। বার্নিয়ার সমাপতন 9, বাইরের ক্ষেত্রে 9 আর ভেতরের ক্ষেত্রে হলো 6। তাই এখন তোমাকে বলছে 1 ঘন সেন্টিমিটার লোহার ভর 7.2 গ্রাম হলে বাক্সের লোহার ভর হলো 2 কেজি হবে কিনা গাণিতিকভাবে তুমি বিশ্লেষণ করো। তো 1 ঘন সেন্টিমিটার লোহার ভর হলো 7.2 গ্রাম, তাই না? তো এখানে এটা আমরা কীভাবে লোহার ভরটা কীভাবে আমরা বের করবো? বাক্সের বাইরের দৈর্ঘ্য যদি আমরা হিসাব করি তাহলে যেহেতু বার্নিয়ার ধ্রুবক হলো 0.05, বার্নিয়ার সমাপতন হলো তোমার 9, এই যে 9, আর প্রধান স্কেল পার্ট বাক্সের বাইরের মাপের ক্ষেত্রে 80 সেন্টিমিটার, 80 মিলিমিটার মানে 8 সেন্টিমিটার, 10 মিলিমিটার 1 সেন্টিমিটার। তাহলে আমরা বাক্সের বাইরের দৈর্ঘ্য হিসাব করেছি, বাইরের দৈর্ঘ্য L1, অর্থাৎ এল is equal to আমরা জানি M plus B into B C, যেখানে এম হলো প্রধান স্কেল পার্ট, বি বার্নিয়ার সমাপতন, বি সি বার্নিয়ার ধ্রুবক। বার্নিয়ার ধ্রুবক এক্ষেত্রে কত? 0.005 সেন্টিমিটার। বার্নিয়ার সমাপতন হলো 9, প্রধান স্কেল পার্ট বাক্সের বাইরের মাপের ক্ষেত্রে হলো 80 মিলিমিটার, তার মানে 8 সেন্টিমিটার। তো এক্ষেত্রে আমরা বাক্সের বাইরের দৈর্ঘ্য আমরা কত পাইছি? 8 যোগ 9 ইন্টু এত, তার মানে 8.045 সেন্টিমিটার। ঠিক আছে, বাক্সের বাইরের দৈর্ঘ্য। আবার বাক্সের ভিতরের দৈর্ঘ্য কিন্তু আমরা হিসাব করছি L2 সমান এই সূত্রে M plus B into B C, যেখানে এম হইল প্রধান স্কেল পার্ট, বি বার্নিয়ার সমাপতন, বি সি হইল বার্নিয়ার ধ্রুবক। প্রধান স্কেল পার্ট এ ক্ষেত্রে 6 সেন্টিমিটার, বার্নিয়ার ধ্রুবক হইল 6 বাক্সের ভিতরের মাপের ক্ষেত্রে, বার্নিয়ার সমাপতন হলো 6, বার্নিয়ার ধ্রুবক হলো 0.005 সেন্টিমিটার। হিসাব করেছি আমরা বাক্সের ভিতরের গণকাকৃতি বাক্সের ভিতরের দৈর্ঘ্য হলো 0.6.03, 6.03 সেন্টিমিটার। আর বাক্সের গণকাকৃতি বাক্সের বাইরের দৈর্ঘ্য আমরা পাইছি কত? 8.0445 সেন্টিমিটার।
তাই আমরা এই হিসাবগুলো আমরা কীভাবে করেছি দেখো। বার্নিয়ার ধ্রুবক কিন্তু উভয় ক্ষেত্রে 0.005 সেন্টিমিটার। বার্নিয়ার সমাপতন বাক্সের বাইরের মাপের ক্ষেত্রে হইল 9 আর ভেতরের মাপের ক্ষেত্রে 6। তো এই তথ্যগুলো আর বার্নিয়ার ধ্রুবক হইল উভয় ক্ষেত্রে 0.005 সেন্টিমিটার। তাহলে বার্নিয়ার ধ্রুবক, বার্নিয়ার সমাপতন, প্রধান স্কেল পাঠ আমরা মান বসে বাক্সের বাইরের দৈর্ঘ্য কত পাইছি? 8.045, ভেতরের দৈর্ঘ্য কত পাইছি? 6.03 সেন্টিমিটার। এখন আসো, এই যে লোহার বাক্সের বাইরের গণকাকৃতির বাক্সের বাইরের দৈর্ঘ্য যদি এত হয় তাহলে বাক্সের বাইরের আয়তন কত হইব? এটা কিউব করবো না, যেহেতু গণকাকৃতি, এটা কিউব করলে বাইরের আয়তন পাওয়া যাবে, আর এই ভেতরের দৈর্ঘ্য কিউব করলে ভেতরের আয়তন পাওয়া যাবে। বাইরের আয়তন মাইনাস ভেতরের আয়তন, এটা লোহার আয়তন, ঠিক আছে? এখন গণকাকৃতি বাক্সের লোহার আয়তন, লোহার আয়তন কত হবে? বাক্সের বাইরের আয়তন মাইনাস বাইরের আয়তন মাইনাস ভিতরের আয়তন, ঠিক আছে? তো বাইরের আয়তন কত? বাইরে বাক্সের বাইরে দৈর্ঘ্য পাইছি কত? 8.045, এটা কিউব করলে বাইরের আয়তন। ভেতরের দৈর্ঘ্য কত পাইছি? 6.03 সেন্টিমিটার, এটা কিউব করলে ভেতরের আয়তন। তো বাইরের আয়তন মাইনাস ভেতরের আয়তন আমরা পাইছি 301 দশমিক এত ঘন সেন্টিমিটার। এক ঘন সেন্টিমিটার লোহার ভর হলো 7.2 গ্রাম, এক ঘন সেন্টিমিটার লোহার ভর। তাহলে আমরা পাইছি লোহার আয়তন হলো এত, এত ঘন সেন্টিমিটার লোহার ভর কত হবে? এত ইন্টু 7.2, তার মানে 2.17 কেজি। 2170 পয়েন্ট এত, তার মানে 2.17 কেজি। তোমাকে বলছে যে এক ঘন সেন্টিমিটার লোহার ভর 7.2 গ্রাম হলে বাক্সের লোহার ভর 2 কেজি হবে কিনা? আমরা লোহার ভর পাইছি 2.17 কেজি, তার মানে 2 কেজির বেশি হবে, তাই না? এইভাবে অঙ্কটা তোমাদের করতে হবে। তা আমাদের হিসাব করতে হবে কি কি দেওয়া আছে। বাক্সের বাইরের মাপের ক্ষেত্রে গণকাকৃতি বাক্স, তাই না? গণকাকৃতি বাক্সের বাইরের মাপ আমরা বাইরের দৈর্ঘ্য বের করেছি, ভিতরের দৈর্ঘ্য বের করেছি। বাইরের যে দৈর্ঘ্য এটা কিউব করলে বাইরের আয়তন, ভেতরের যে দৈর্ঘ্য এটা কিউব করলে ভেতরের আয়তন, বাইরের আয়তন মাইনাস ভেতরের আয়তন, লোহার আয়তন, তাই না? তো লোহার এক ঘন সেন্টিমিটার লোহার ভর হলো 7.2 গ্রাম। তাই এত ঘন সেন্টিমিটার লোহার ভর করতে হবে এত ইন্টু 7.2, তার মানে 2.70 কেজি। তোমাকে প্রশ্ন বলছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে বাক্সের লোহার ভর 2 কেজি হবে কিনা, তার মানে 2 কেজি আর বেশি হবে, তাই না? তো বাক্সের লোহার ভর 2 কেজি অপেক্ষা বেশি হবে। ওকে, আমরা গ প্রশ্নটা আমরা অ্যান্সার করে ফেলেছি।
তারপরে স্লাইড ক্যালিপাসটির ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান? স্লাইড ক্যালিপাসটির ভার্নিয়ার স্কেলের কত ভাগ বার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান? মূল স্কেলের কত ভাগের সমান নির্ণয় করো। এই যে স্লাইড ক্যালিপার প্রধান স্কেলের হুদম এক ধরে কিন্তু 1 মিলিমিটার, তাই না? বার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে 0.005 সেন্টিমিটার। এখন তোমাকে বলতে হবে স্লাইড ক্যালিপাসটির বার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান, তাই না? আমরা জানি বা বার্নিয়ার ধ্রুবকের ক্ষেত্রে এই যে ভাগগুলো আমাদের জানা আছে 10 9 19 20 39 40 49 50, তাই না? তো এরকম আমরা কোন ভাগটা আসে আমরা এটা হিসাব করবো। বার্নিয়ার স্কেলের 20 ভাগ প্রধান স্কেলের 19 ভাগের সমান হতে পারে, বার্নিয়ার স্কেলের 10 ভাগ প্রধান স্কেলের 9 ভাগের সমান হতে পারে, বার্নিয়ার স্কেলের 39 40 ভাগ প্রধান স্কেলের 39 ভাগের সমান হতে পারে। এই মাপগুলো আমাদের জানা আছে। তাহলে আমরা হিসাব করব বার্নিয়ার ধ্রুবক কিন্তু আছে না, আমরা জানি বার্নিয়ার ধ্রুবক, বার্নিয়ার ধ্রুবক সমান কি বিসি সমান কি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য বাই বার্নিয়ার বাঘ সংখ্যা, বার্নিয়ার বাঘ সংখ্যা, বার্নিয়ার ধ্রুবক। এখানে বার্নিয়ার ধ্রুবক কত? বার্নিয়ার ধ্রুবক BC 0.005 centimetre. আমরা যদি মিলিমিটার করি 0.05 মিলিমিটার, 10 মিলিমিটার হলে 1 সেন্টিমিটার, এই জন্য তো বার্নিয়ার ধ্রুবক আমরা বলতে পারি 0.05 মিলিমিটার। প্রধান স্কেলে হতো এক গড়ের দৈর্ঘ্য তোমাকে দেওয়া আছে 1 মিলিমিটার, এক জাত আমরা করে ফেলছি 1 মিলিমিটার। বার্নিয়ার বাঘ সংখ্যা, এখন আমরা বার্নিয়ার বাঘ সংখ্যা হিসাব করতে পারবো। তাহলে বার্নিয়ার বাঘ সংখ্যা কত হবে? বার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা 1 মিলিমিটার বাঘ 0.05 মিলিমিটার, 2 মিলিমিটার বাদ 1/0.05। এই বার্নিয়ার বাঘ সংখ্যার কোনো একক নাই, আছে 0.05, সম্ভবত 20। তাহলে এখানে বার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা কেন পাইছি কত? 20। ঠিক আছে, বার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা এখানে কোনো মানে একক নাই, কারণ উপরে মিলিমিটার নিচে মিলিমিটার বাদ। এখন বার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা হলো 20। আমরা এখন প্রধান স্কেলের বাঘ সংখ্যা কত আমরা হিসাবে এই যে 20 এক ভাগের জন্য বার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা পাইছি কত? 20। আবার আমরা জানি বার্নিয়ার ধ্রুবক, বার্নিয়ার ধ্রুবক বিসি সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, এক গড়ের দৈর্ঘ্য মাইনাস বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য, এক গড়ের দৈর্ঘ্য, এটা আমরা জানি। আমরা বার্নিয়ার ধ্রুবক সমান আমরা জানি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য ভাগ বার্নিয়ার বাঘ সংখ্যা, এগুলো বার্নিয়ার ধ্রুবক। আবার প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড় থেকে যদি বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড় দৈর্ঘ্য আমরা বাদ দিই তাহলে কিন্তু বার্নিয়ার ধ্রুবক পাওয়া যায়। এই জন্য আমরা বলে থাকি বার্নিয়ার ধ্রুবক কাকে বলে? প্রধান স্কেলে ক্ষুদ্রতম এক গড় হচ্ছে বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড় কত ছোট সেটা হলো বার্নিয়ার ধ্রুবক, তাই না? এই জন্য আমরা প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য থেকে বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের দৈর্ঘ্য বাদ দিলে কিন্তু বার্নিয়ার ধ্রুবক আমরা পাই। এখানে বার্নিয়ার ধ্রুবক কত?
0.05 মিলিমিটার, তাই না? মিলিমিটার। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য কত? 1 millimetre. 1 millimetre minus vernier স্কেলের এক ঘরের দৈর্ঘ্য, বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য। বুঝছো আশা করি? তাহলে আমরা এই যে মিলিমিটার, মিলিমিটার সাথে আমরা বিয়োগ করি, তাহলে থাকবো কি মাইনাস বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, বা 0.05 মিলিমিটার মাইনাস 1 মিলিমিটার সমান মাইনাসের বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য না, ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য। তাহলে আমরা বিয়োগ করি, এত মাইনাস 1, 0.05 মাইনাস 1, 0 পয়েন্ট মাইনাসে, যেহেতু বড়টা মাইনাসে, মাইনাসে 0.95 মাইনাস বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য। বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য এর কত পাইছো? যদি মাইনাস বাদ, তা 0.95 মিলিমিটার, 0.95 মিলিমিটার। সুতরাং বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য 0.95 মিলিমিটার। এক ঘরের দৈর্ঘ্য বার্নিয়ার স্কেলে মানে ভাগ আছে কটা? 20 ভাগ, তার মানে 20 ঘর। তাহলে বার্নিয়ার স্কেলে 20 ঘরের দৈর্ঘ্য মানে কত? 20 ঘরের দৈর্ঘ্য কত হবে? 0.95 ইন্টু 20 মিলিমিটার কত হয় দেখো তো? ইন্টু 20, 19 মিলিমিটার পাওয়া যায়। কত মিলিমিটার? 19 মিলিমিটার। এই যে 19 মিলিমিটার, 19 ইন্টু 1 মিলিমিটার, 1 মিলিমিটার কিন্তু প্রধান স্কেলের হতো এক ঘরের দৈর্ঘ্য। তারপরে গেল 19 ইন্টু প্রধান স্কেলের এক ঘর দৈর্ঘ্য, তাহলে প্রধান স্কেলে 19 ঘর, তাই না? সুতরাং প্রধান স্কেলের 19 ঘর, প্রধান স্কেলে কত ঘর? 19 ঘর।
তাহলে বার্নিয়ার স্কেলের 20 ঘর আমরা পাইছি কি? বার্নিয়ার স্কেলের 20 ঘর পাইছি 19, আবার প্রধান স্কেলের 19 ঘর, এটা কিন্তু মানে 19 মিলিমিটার। তাহলে আমরা কি বলতে পারি? তোকে বলছে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে বার্নিয়ার স্কেলে কত ভাগ মূল স্কেলে কত ভাগের সমান। আমরা বলছি বার্নিয়ার স্কেলে 20 ভাগ তবে প্রধান স্কেলে 19 ভাগ, কারণ বার্নিয়ার স্কেলে 20 ভাগের দৈর্ঘ্য 19 মিলিমিটার, প্রধান স্কেলে 19 ভাগের দৈর্ঘ্য কিন্তু 19 মিলিমিটার। তার মানে প্রধান স্কেলে 19 ভাগ সমান বার্নিয়ার স্কেলের 20 ভাগ সমান হয়ে যাবে। ওকে, এটা মিলে আমরা কি সহায়তা নিছি? আমরা তোমার লক্ষ্য, আমরা কিন্তু বার্নিয়ার ধ্রুবকের সাহায্য নিছি। আমরা জানি বার্নিয়ার ধ্রুবক সমান প্রধান স্কেলের হুদুম এক গড়ের দৈর্ঘ্য ভাগ বার্নিয়ার ভাগ সংখ্যা, আবার বার্নিয়ার ধ্রুবক সমান প্রধান স্কেলের হুদুম এক গড়ের দৈর্ঘ্য মাইনাস বার্নিয়ার স্কেলের হুদুম এক গড়ের দৈর্ঘ্য। এই সূত্রকে আমরা নিয়েছি। প্রথম ক্ষেত্রে বাঘের সূত্র, পরের ক্ষেত্রে আমরা প্রধান স্কেল থেকে বার্নিয়ার স্কেলের হুদুম এক গড়ের দৈর্ঘ্য বিয়োগ করে বার্নিয়ার ধ্রুবক কিন্তু আমরা পাই। আবার প্রধান স্কেলের হুদুম এক গড়ের দৈর্ঘ্যকে বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা দিয়ে গুণ ভাগ দিলে কিন্তু বার্নিয়ার ধ্রুবক পাওয়া যায়, এটা আমরা জানি। বার্নিয়ার ধ্রুবক সমান 0.05 মিলিমিটার করছি, যেহেতু প্রধান স্কেলের হুদুম এক দৈর্ঘ্য মিলিমিটার, এটা আমরা মিলিমিটার করছি, এটা আছে সেন্টিমিটার, আমরা করছি মিলিমিটার। এখন বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা কত হয়েছে? 20। কত পাওয়া গেছে? 20। আমরা মান বসেছি 20 পাইছি। বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা হলো 20। এখন আসলে আবার বার্নিয়ার ধ্রুবক কিন্তু প্রধান স্কেলের উদ্যম এক দৈর্ঘ্য মাইনাস বার্নিয়ার স্কেলের উদ্যম এক দৈর্ঘ্য। প্রধান স্কেলের উদ্যম এক দৈর্ঘ্য হলো 1 মিলিমিটার, আমরা এখানে বসাইলাম, মাইনাস বার্নিয়ার স্কেলের উদ্যম এক দৈর্ঘ্য, তাই না? তাহলে এত মিলিমিটার মাইনাস 1 মিলিমিটার সমান কত থাকবো? মাইনাসের বার্নিয়ার স্কেলের উদ্যম এক দৈর্ঘ্য। তাহলে আমরা পাইলাম এটা থেকে এটা বিয়োগ করলে মাইনাসের 0.95 মিলিমিটার সমান হলো মাইনাসের বার্নিয়ার স্কেলের উদ্যম এক দৈর্ঘ্য। যদি মাইনাস বাদ, বার্নিয়ার স্কেলের উদ্যম এক দৈর্ঘ্য, এক দৈর্ঘ্য আমরা পাইছি 0.95 মিলিমিটার, ঠিক আছে? মিলিমিটার থেকে মিলিমিটার বাদ দিলে থাকবে মিলিমিটার। বার্নিয়ার স্কেলের উদ্যম এক গড়ের দৈর্ঘ্য কিন্তু আমরা পাইছি না। বার্নিয়ার স্কেলের মান গড় আছে, বাঘ আছে কটা? 20টা, মানে 20 গড়। তো 20 গড়ের দৈর্ঘ্য কত? 20 গুণ, তার মানে 19 মিলিমিটার আমরা পাইছি। 20 ইন্টু 0.95 হলো 19 মিলিমিটার। তাহলে বার্নিয়ার স্কেলে 20 গড়ের দৈর্ঘ্য পাইছে 19 মিলিমিটার। এই যে 19 মিলিমিটার, 19 ইন্টু 1 মিলিমিটার, 1 মিলিমিটার কিন্তু প্রধান স্কেলের এক গড়ের দৈর্ঘ্য। তার মানে 19 ইন্টু প্রধান স্কেলের এক গড় দৈর্ঘ্য মানে প্রধান স্কেলের 19 গড়, তাই না? তাহলে প্রধান স্কেলে 19 গড় পাইছি আমরা 19 মিলিমিটার, বার্নিয়ার স্কেলে 20 গড় আমরা পাইছি 19 মিলিমিটার। তাহলে আমরা কি বলবো? বার্নিয়ার স্কেলের 20 গড় বা 20 ভাগ সমান প্রধান স্কেলের 19 ভাগ, ঠিক আছে? হ্যাঁ, বার্নিয়ার স্কেলের 20 ভাগ, 20 ভাগ মূল স্কেলের, মূল স্কেল কত? মানে 19 ভাগের সমান, 19 ভাগের সমান হবে।
স্লাইড ক্যালিপার্সটি ভার্নিয়ার স্কেলের 20 ভাগ মূল স্কেলের 19 ভাগের সমান, ঠিক আছে? এভাবে তোমরা এটা আশা করি পারবে। পরের প্রশ্ন, পিচ কাকে বলে? কুকুরের টুপি একবার মানে ঘোরালে রৈখিক স্কেল বরাবর যতটুকু দূরত্ব অতিক্রম করে, দৈর্ঘ্য দূরত্ব অতিক্রম করে, তাকে বলা হবে স্ক্রুগেজের পিচ। স্ক্রুগেজের টুপি, যে টুপি আছে, টুপি এটাকে একবার যদি আমরা ঘোরাই, তো এটা রৈখিক স্কেল বরাবর দৈর্ঘ্য যতটুকু অতিক্রম করে তাকে বলা হবে পিচ। পিচ হলো স্ক্রুগেজের। ওকে, বলের মাত্রা MLT inverse 2 বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। বলের মাত্রা MLT inverse 2 বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। বোঝায়। বলের মাত্রা, মাত্রা কি আসলে ভৌত রাশিতে উপস্থিত যে মৌলিক রাশিগুলো তাদের সংখ্যার সূচককে বলা হবে মাত্রা। তো যেমন এম, এই যে বরের মাত্রা, এল হইল তোমার দৈর্ঘ্যের মাত্রা, টি হইল সময়ের মাত্রা। টি এর মাত্রা কত? সময়ের মাত্রা হলো -2, এটা এল এর মাত্রা কত? 1, এটা এম এর মাত্রা বা বরের মাত্রা হলো 1। যাই এই আর মাত্রাকে বলে ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর যে সংখ্যা সূচক, এই সূচক হলো মাত্রা। এই জন্য বরের মাত্রা হলো এম, এখানে বরের মাত্রা হলো 1, বুঝছো? দৈর্ঘ্যের মাত্রা, দৈর্ঘ্যের মাত্রা হলো 1, সময়ের মাত্রা -2। এগুলো তাই এগুলি বলতে কি বোঝো? আমরা জানি বল সমান কি?
বল সমান ভর ইন্টু ত্বরণ, ভর ইন্টু ত্বরণ, ভর ইন্টু ত্বরণ মানে কি? বেগ বাই সময়, বেগ বাই সময়। বেগ মানে কি? দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়, নিচে আছে সময়। তাহলে আমরা কি বলছি? ভর ইন্টু দূরত্ব আর সময় স্কোয়ার, সময় স্কোয়ার। তাহলে এই ভরের মাত্রা হলো এম, দূরত্ব মাত্রা হলো এল, সময় মাত্রা হলো টি স্কোয়ার। এটা আছে কিন্তু নিচে, নিচে থাকলে কি মানে কি হবে? ইনভার্স হবে, M L T inverse two. এইভাবে কিন্তু আমরা বলের এই মাত্রাটা আমরা এভাবে হিসাব করতে পারি। যেহেতু ভরের মাত্রা হলো এম, এই যে দূরত্ব বা দৈর্ঘ্য এটা মাত্রা হলো তোমার এল, লেন্থ, আর এই যে সময় এটা কিন্তু নিচে আছে, সময় স্কোয়ার নিচে আছে, <clears throat> টি স্কোয়ার নিচে, এই জন্য টি ইনভার্স টু। এইভাবে কিন্তু মাত্রাটা, বলের মাত্রাটা M L T inverse two আসে। ঠিক আছে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।